আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের শর্ট ভিডিওতে। আজকের আলোচনা লাটভিয়া নিয়ে। দর্শক, বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় সহজেই যাওয়া যাচ্ছে লাটভিয়ায়। আপনারা যদি লাটভিয়া যেতে চান তাহলে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এর মধ্যে আসবেন, দেখা করবেন এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের শর্ট ভিডিওতে। আজকের আলোচনা ছিল ফিনল্যান্ডে। দর্শক, আপনারা যদি ফিনল্যান্ডে যেতে চান তাহলে যদি সত্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আশা করছি আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের শর্ট ভিডিওতে। আজকের আলোচ্য দেশ হচ্ছে আইসল্যান্ড। হ্যাঁ দর্শক, আপনারা ভিজিট ভিসা বাংলাদেশ থেকেই যেতে পারবেন আইসল্যান্ড। কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে সব বিস্তারে সহযোগিতা করবো ভিসা প্রফেসরের পক্ষ থেকে। সুতরাং আপনারা যদি আইসল্যান্ড যেতে চান তাহলে আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের সাথে যোগাযোগ করুন শুক্রবার ছাড়া প্রতিদিন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যারা সুইডেন যেতে চান ভিজিট ভিসায় তাদের জন্য আজকের ভিডিও। বাংলাদেশ থেকে সুইডেন ভিসা হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। ভিজিট ভিসায় এই কাগজপত্র আমরা তৈরি করে দিচ্ছি এবং সহজে আপনি যাতে যেতে পারেন সে বিষয়ে আমরা সহযোগিতা করছি। আপনারা যদি আমাদের মাধ্যমে যেতে চান তাহলে অতি সত্বর যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। দর্শক, আপনারা যারা ভিজিট ভিসায় পোল্যান্ড যেতে চান বাংলাদেশ থেকে যেতে পারবেন এবং ভিএফএস গ্লোবালের মাধ্যমে এটি সম্ভব। এ বিষয়ে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এখানে ফোন দিয়ে আপনারা আসতে পারেন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসে আসুন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে এবং ফোন দিন এই সময়। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করব আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় সি টাইপ ভিসায় যদি যেতে চান তাহলে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, অল্প সময়ে মাল্টা যাওয়ার এটাই একটা আনন্দদায়ক সংবাদ। যদি আপনারা যেতে চান তাহলে ওদের সাথে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা দেওয়া রয়েছে হাউস নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দর্শক, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, এর মধ্যে আপনাকে দেখা করতে হবে, আসতে হবে এই আশা রেখে এবং আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।